দেশের পথে রওনা হয়েছেন খালেদা জিয়া, চেয়ারপারসনকে স্বাগত জানাতে নতুন নির্দেশনা বিএনপির। নারীর প্রতি অবমাননা ইস্যুতে হেফাজতকে তিন এনসিপি নেত্রীর লিগ্যাল নোটিশ। আদালত এখন আমাদের সেকেন্ড হোম, বললেন গয়েশ্বর রায়। শিক্ষকদের কাছে ক্ষমা প্রার্থনা করে কুয়েট শিক্ষার্থীদের খোলা চিঠি। বিভিন্ন দাবিতে আদালত কর্মকর্তা কর্মচারীদের কর্মবিরতি। ওয়ানডে র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবনতি, উন্নতি শ্রীলঙ্কা আফগানিস্তানের। ফুরিয়ে যাচ্ছে জাতিসংঘের অর্থ, সতর্কবার্তা। দর্শক, রাতের আয়োজন আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। লন্ডনে উন্নত চিকিৎসা শেষে প্রায় চার মাস পর সোমবার স্থানীয় সময় বিকেল চারটা দশ মিনিট অর্থাৎ বাংলাদেশ সময় রাত নয়টা দশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। কাতারের আমিরের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে রওনা হয়ে তিনি মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল সাড়ে দশটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন। খালেদা জিয়াকে বিদায় জানাতে সোমবার সকাল থেকেই লন্ডনে জড়ো হতে থাকেন ইউরোপের বিভিন্ন দেশ ও যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে আসা বিএনপির নেতাকর্মীরা। হিথ্রো বিমানবন্দরে নিরাপত্তা ইস্যুর কারণে দেখা হবে না জেনেও তারা আসেন। সোমবার ব্যাংক হলিডে বা সরকারি ছুটির দিন ও কিছুটা বিরূপ আবহাওয়া থাকলেও সব উপেক্ষা করেই খালেদা জিয়াকে বিদায় জানাতে জমায়েত হতে থাকেন তারা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলীয় নেতাকর্মীদের প্রতি অনুরোধ রেখে বলেছেন, দলের পক্ষ থেকে একটা আবেদন যে কালকে এসএসসি পরীক্ষা আছে, যেহেতু ঢাকা বিমানবন্দর থেকে কাকলির পথ দিয়ে ম্যাডাম গুলশানের বাসায় যাবেন, সবাইকে অনুরোধ করতে চাই রাস্তার উপরে যেন কেউ না দাঁড়ায়। যারা অভ্যর্থনা জানাবেন তারা ফুটপাতে দাঁড়িয়ে যেন ম্যাডামকে অভ্যর্থনা জানান। দলের নেতাকর্মীরা জাতীয় পতাকা ও দলীয় পতাকা হাতে নিয়ে তাকে অভ্যর্থনা জানাবেন, এটা আমরা নির্দেশনা দিয়েছি। খালেদা জিয়ার আগমন উপলক্ষে গুলশানের আশি নম্বর সড়কের তার বাসভবন ফিরোজার সামনে পালাক্রমে পাহারা দিচ্ছেন নিরাপত্তা বাহিনী ও চেয়ারপারসনের সিকিউরিটি ফোর্সের সদস্যরা। বিএনপি চেয়ারপারসনের সঙ্গে লন্ডন থেকে তার দুই পুত্রবধূ জোবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমানকে সঙ্গে নিয়ে আসছেন। লন্ডন থেকে ঢাকার যাত্রাপথে দোহায় যাত্রাবিরতি আছে। শিডিউল অনুযায়ী লন্ডন থেকে যাত্রা করে দোহা হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন স্থানীয় সময় রাত আটটায়। বড় ছেলে ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজে ড্রাইভ করে খালেদা জিয়াকে নিয়ে হিথ্রো বিমানবন্দরে আসেন। নারী অবমাননার অভিযোগে হেফাজতে ইসলামকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন জাতীয় নাগরিক পার্টির তিন নেত্রী এবং তিন নারী সাংস্কৃতিক ব্যক্তিত্ব।
সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে জানানো হয়, নারী সংস্কার কমিশন প্রসঙ্গে প্রকাশ্যে জনসভায় নারীদের উদ্দেশ্যে আপত্তিকর মন্তব্য করায় এই আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে। নোটিশ প্রদানকারী এনসিপির নেত্রী হলেন সৈয়দা নীলিমা দোলা, দ্যুতি অরণ্য চৌধুরী ও নীলা আফরোজ। সাংস্কৃতিক অঙ্গনে তিনজন হলেন উম্মে রাইহানা, উম্মে ফারহানা ও ক্যামেলিয়া শারমিন চূড়া। বিবৃতিতে বলা হয়, নারীর মর্যাদাকে হেয় করার এই ধরনের বক্তব্য ভয়ঙ্কর বার্তা দেয়। তারা প্রশ্ন তোলেন, ইসলামী আইনে পরিবারের নারীর সম্পত্তির অধিকার নিশ্চিত হয়েছে কি? বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, আদালত এখন আমাদের দ্বিতীয় বাড়ি হয়ে গেছে। সোমবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশ নেওয়া নেতাকর্মীদের বিরুদ্ধে বিগত সরকারের আমলে দায়ের হওয়া মামলাগুলোর বর্তমান অবস্থা তুলে ধরতে গিয়ে তিনি এ মন্তব্য করেন। গয়েশ্বরচন্দ্র অভিযোগ করেন, বর্তমানে যিনি প্রধান উপদেষ্টার দায়িত্বে আছেন তার বিরুদ্ধেও একই ধরনের মামলা ছিল। তিনি সেসব মামলা থেকে অব্যাহতি নিয়েই দেশের দায়িত্ব নিয়েছেন। তাহলে আমি গয়েশ্বর রায় কেন আদালতে যাই? আমাদের কি কোনো অবদান নেই? তিনি প্রশ্ন তোলেন, যদি শেখ হাসিনা পাঁচ আগস্ট স্বাভাবিকভাবে পদত্যাগ করতেন এবং সংসদ বিলুপ্ত হতো, তাহলে সংবিধান অনুযায়ী নব্বই দিনের মধ্যেই নির্বাচন হতো না? তাহলে নির্বাচন কমিশন এত সময় নিচ্ছে কেন? তিনি উদাহরণ দিয়ে বলেন, বেগম খালেদা জিয়া পনেরোই ফেব্রুয়ারির নির্বাচনের আশি দিনের মাথায় দায়িত্ব ছেড়ে দিয়েছেন, এরপর নব্বই দিনের মধ্যেই নির্বাচন হয়েছে। তাহলে এখন কেন দুই বছর সময় লাগছে? খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সাম্প্রতিক ঘটনায় ক্ষমা চেয়ে শিক্ষকদের কাছে খোলা চিঠি দিয়েছেন। সোমবার বিকেলে ভারপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক ডক্টর হজরত আলীর কাছে চিঠিটি হস্তান্তর করা হয়। শিক্ষার্থীরা এতে বলেন, আপনারা আমাদের পিতৃতুল্য আলোকবর্তিকা, আপনাদের কোনো কষ্ট দিয়ে থাকলে আমরা লজ্জিত, দুঃখিত ও অনুতপ্ত। চিঠির সঙ্গে পূর্বে প্রকাশিত একটি চিঠি ও ভুয়া সামাজিক যোগাযোগ মাধ্যম আইডির তালিকাও দেওয়া হয়। এর আগে সকালে উপাচার্যের সঙ্গে মতবিনিময়ে শিক্ষার্থীরা ক্ষমা চাওয়ার বিষয়ে একমত হন। তবে দুই মাসের অচল অবস্থার পর চার মে বিশ্ববিদ্যালয় খুললেও শিক্ষক লাঞ্ছনার প্রতিবাদে শিক্ষক সমিতি ক্লাস বর্জনের সিদ্ধান্ত নেয়। সোমবার শিক্ষক সমিতির সভায় জানানো হয়, অভিযুক্তদের সাত কার্যদিবসের মধ্যে বিচার না হলে প্রশাসনিক কার্যক্রম থেকেও তারা বিরত থাকবেন। শিক্ষার্থীদের খোলা চিঠির পর শিক্ষকদের প্রতিক্রিয়া এখনও জানা যায়নি। jessore সহ আঞ্চলিক সংবাদ। সুপ্রিম কোর্টের অধীনে পৃথক সচিবালয় গঠন, জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলে বেতন ভাতা প্রদান ও স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়ন সহ পাঁচ দফা দাবিতে দুই ঘন্টার কর্মবিরতি পালন করেছেন jessore আদালতের কর্মচারীরা। সোমবার সকাল নয়টা তিরিশ মিনিট থেকে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত jessore আদালত চত্বরে এই কর্মসূচি পালন করা হয়। বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন jessore শাখার উদ্যোগে কর্মসূচিতে জেলা জজ ও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে দুই শতাধিক কর্মচারী অংশ নেন। আন্দোলনে নেতৃত্ব দেন সংগঠনের সভাপতি মোনায়েম কবির ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম।
বিচার বিভাগের কর্মচারী হিসেবে স্বীকৃতির দাবিতে সারা বাংলাদেশে কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত সেই দুই দফা দাবিতে আমরা আজ আমরা আন্দোলনের পথে নেমেছি। আমরা সরকারের, আমাদের কর্তৃপক্ষকে আমাদের এই দাবির সমর্থনে আমরা জানান দিতে চাই যে আমাদেরকে বিচার বিভাগের কর্মচারী হিসেবে স্বীকৃতি দেওয়া হোক এবং আমাদের বিচার বিভাগীয় সহায়ক কর্মচারী হিসেবে ভাতাদি প্রদান করা হোক। এই দাবি।
কর্মবিরতির আমাদের প্রধান কারণগুলো হচ্ছে, আমরা বিচার বিভাগে চাকরি করি, কিন্তু বিভিন্ন দাবির কথা যখন বলে আসছি তখনই শুনছি আমরা বিচার বিভাগের কর্মচারী নই, আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মচারী। আমরা সদস্য সরকারের কাছে আজকের কর্মবিরতির মাধ্যমে জানাতে চাই, আমরা বিচার বিভাগের কর্মচারী হিসেবে আমাদেরকে স্বীকৃতি দিক এবং বিচার বিভাগের সকল সুযোগ সুবিধাটা আমরা পেতে চাই।
এদিকে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা ও গঠনতন্ত্র নিয়োগ বিধি প্রণয়নের দাবিতে ঝিনাইদহে কর্মবিরতি পালন করেছে বিচার বিভাগীয় কর্মচারীরা। সোমবার সকাল সাড়ে নটা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত দুই ঘন্টা সর্বাত্মক কর্মবিরতি পালন করেন তারা। তাদের সংগঠন বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবেই কর্মবিরতি দিয়ে আদালতের সামনে অবস্থান নেয়। সুন্দরবনের করমজল প্রজনন কেন্দ্রে মহাবিপন্ন বাটাগুর বাস্কা প্রজাতির পঁয়ষট্টিটি নতুন কচ্ছপ জন্ম নিয়েছে। পনেরোই ফেব্রুয়ারি দেওয়া বিরাশিটি ডিম থেকে সোমবার সকালে বাচ্চাগুলোর জন্ম হয়। বন বিভাগ, প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন, অস্ট্রিয়া ও যুক্তরাষ্ট্রের সংস্থাগুলোর যৌথ উদ্যোগে পরিচালিত এই প্রকল্পে এখন পর্যন্ত চারশো পঁচাত্তরটি বাচ্চা ফুটেছে। প্রজাতিটি আইইউসিএন এর তালিকায় মহাবিপন্ন এবং বাংলাদেশের সংরক্ষিত বন্যপ্রাণীর অন্তর্ভুক্ত। খেলার সংবাদ। আইসিসির ওয়ানডে র্যাঙ্কিংয়ে অবনতি হয়েছে বাংলাদেশের, এক ধাপ পিছিয়েছে, দশে নেমে গেছে নাজমুল হোসেন শান্তর দল। সোমবার নিজেদের ওয়েবসাইটে সর্বশেষ হালনাগাদকৃত র্যাঙ্কিং প্রকাশ করেছে আইসিসি। গত এক দশক ধরে বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে বড় শক্তির জায়গা ওয়ানডে ফরম্যাট। গত কয়েক বছরে এই ফরম্যাটে বেশ কিছু সাফল্য পেয়েছে টাইগাররা। হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ে চার রেটিং পয়েন্ট হারিয়েছে বাংলাদেশ, আশি রেটিং পয়েন্ট থেকে ছিয়াত্তরে নেমেছে টাইগাররা। বাংলাদেশ পেছানোই এগিয়েছে ওয়েস্ট ইন্ডিজ, তিরাশি রেটিং পয়েন্ট নিয়ে এখন নয়ে ক্যারিবীয়রা। আটে থাকা ইংল্যান্ড উইন্ডিজের চেয়ে কেবল এক রেটিং পয়েন্ট এগিয়ে। ওয়ানডে র্যাঙ্কিংয়ে এখন শীর্ষে রয়েছে ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিতে রেটিং পয়েন্টও বেড়ে একশো বাইশ থেকে একশো চব্বিশ হয়েছে। আন্তর্জাতিক সংবাদ। জাতিসংঘ চরম অর্থ সংকটে পড়তে যাচ্ছে বলে সতর্ক করেছেন সংস্থার শীর্ষ কর্মকর্তারা। সদস্য রাষ্ট্রগুলোর অনাদায়ী চাঁদা ও বৈশ্বিক সংকটের চাপ এই পরিস্থিতির জন্য দায়ী। মুখপাত্র স্তেফান তুজারিক জানায়, অর্থের অভাবে গুরুত্বপূর্ণ কার্যক্রম বন্ধ হওয়ার ঝুঁকি রয়েছে। বর্তমানে মাত্র অল্প সংখ্যক দেশ সম্পূর্ণ চাঁদা পরিশোধ করেছে। শান্তিরক্ষা, মানবিক সহায়তা ও রাজনৈতিক মিশনের মতো খাতে অর্থ প্রায় শেষ। মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেন, জলবায়ু পরিবর্তন ও সংঘাত মোকাবেলায় জাতিসংঘের সক্ষমতা হুমকির মুখে। দ্রুত সমাধান না হলে কর্মীদের বেতন বিলম্ব ও কার্যক্রম স্থগিতের মতো কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। চীন বিশ্বে প্রথমবারের মতো চালু করেছে একটি সম্পূর্ণ কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক হাসপাতাল, যেখানে কাজ করছে চোদ্দ জন এআই চিকিৎসক। তেসরা মে টুইটের মাধ্যমে ঘোষিত এই উদ্যোগ প্রযুক্তি ও স্বাস্থ্য খাতে বিপুল সাড়া ফেলেছে। পাশাপাশি এআই সম্পর্কিত ক্রিপ্টো টোকেন বাজারেও প্রভাব ফেলেছে। এআই চিকিৎসকরা রোগ নির্ণয়, তথ্য বিশ্লেষণ ও চিকিৎসা পরিকল্পনায় সহায়তা করবেন, যা স্বাস্থ্যসেবাকে আরও দ্রুত, নির্ভুল ও খরচ সাশ্রয়ী করতে পারে। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল আটটার খবর দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।